Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বাদে কাল রবিবার রথযাত্রা, তাই সকলকে রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা জানাই। আর আগামীকাল প্রভু জগন্নাথ দেব ভাই বলভদ্র আর বোন সুভদ্রাকে নিয়ে যাবেন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। আসুন তাহলে ব্লগটা শুরু করা যাক। আর বন্ধুরা, আমি সকাল সকাল উঠেই বাগানে চলে এসেছি আমার ছানাপোনাদের সঙ্গে দেখা করার জন্যে। তো এদের সঙ্গে একটু দেখা করে নিই, কথা বলে নিই, ওদের অভাব অভিযোগ কি আছে, কার কি লাগবে, কার কি খাবার লাগবে, কার ডাল ভেঙে যাচ্ছে, কার ফুল পচে যাচ্ছে, এসব অভিযোগ আগে শুনে নিই, তারপরে গিয়ে আমার সব বাকি কাজগুলো হবে। ওই যে দেখছেন আমড়া গাছটা, ওইখানে একটা কোকিল বসে রোজ ডাকে। তো এখনো ডাকছে, কিন্তু এখন যেহেতু আমি ক্যামেরা করছি এখন আর অত জোরে জোরে ডাকছে না। এতক্ষণে খুব ডাকছিল, ডেকে ডেকে মাথা খেয়ে নিচ্ছিল, এখন চুপচাপ আছে। চলুন এবার একটু নিচে যাই, নিচে গিয়ে ফুলের সাজিটা নিয়ে আসি আর ফুলগুলো একটু ঝটপট করে তুলে নিই, না জানি আবার কখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যাবে। গুড মর্নিং গোপাল সোনা। এই যে আমাদের রাধা মাধব। ঠাকুর ঘরে আমি ঢুকবো না, তো দিদিকে বললাম যে সাজিটা একটু বের করে দে, তো সাজিটা বের করে দিল। আর আমি সাজিটা নিয়ে ওপরে চলে এসেছি। এখন নোংরা ছিল একটু ধুয়ে নিচ্ছি, তারপর ফুলগুলো তুলে নিই। এই যে জবা ফুল ফুটেছে, দুটো তিনটে চারটে, চারটে জবা ফুল ফুটেছে। ফুলটা দেখতে কত সুন্দর দেখুন। বৃষ্টির জল পেয়ে ফুলগুলো অনেক ভারী ভারী হয়ে গেছে, তাই একটু ঝেড়ে ঝেড়ে নিতে হচ্ছে। সাজির রংটা আর ফুলের রংটা কন্ট্রাস্ট হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। ওই যে পাখিটা উড়ে গেল। পাশের বাড়ির জবা ফুলের গাছেও অনেকগুলো ফুল ফুটেছে, কিন্তু ওই যে বৃষ্টির জল পেয়ে ফুলগুলো এত ভার হয়ে গেছে, তো জলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। অপরাজিতার গাছেও দেখছি অনেকগুলোই ফুল ফুটেছে, নীল রঙেরটাও ফুটেছে আজকে, সাদা নীল সবই ফুটেছে।
কবে থেকে ভাবছি এই গাছটাতে একটু খুঁটি পুঁতে গাছটা একটু সোজা করে দেব। দেখুন গাছের ডগাগুলো কিরকম মাটিতে পড়ে জলে একেবারে যা তা অবস্থা হয়ে গেছে, সময় পাচ্ছি না। দেখি একটু সময় করে আমাকে এই গাছটা আগে ঠিক করে দিতে হবে। ফুলের সাজিটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন, রংবাহারি ফুলে আর সাজির রংটাতে বেশ মানানসই হয়েছে কিন্তু। একটা কুন্দ ফুল পেলাম, বাকি ফুলগুলো একবার ঝটপট করে তুলে নিই, তারপরে নিচে গিয়ে বাকি কাজগুলো দেখি কি আছে। এই যে দীর্ঘ দু বছর প্রতীক্ষা করার পর অবশেষে এই একটা নাক চম্পার ফুল ছাদ বাগানে ফুটলো। আর আরো কয়েকটা কড়ি আছে, তো একটা ফুল ফুটে যেন গোটা ছাদ বাগানটা আলো হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে ফুলটা। যাই এবার একটু নিচে যাই, অনেক হয়েছে বাগানে ফুলের গাছের আদর করা। পিহুর মা মানে পাশের বাড়ির পাখি বৌদি বলেছিল একটা রাধা জবার ডাল দেবে, তো সেটাই নিয়ে আসি গিয়ে। এই যে সেই কাঁঠালটা, এই কাঁঠালটার গল্প বলছি, দাঁড়ান একটু। এই যে পাখি বৌদির কাছে রাধা জবার ডালটা নিয়ে নিয়েছি, জলের মধ্যে আপাতত বসিয়ে রাখবো, পরে সময় করে কাটিং করে তারপর সেটাকে কোনো টবে বসিয়ে দেবো। এই যে গাছটা দেখছেন, এইটা হচ্ছে দিদির বাড়ির উঠোনের মধ্যে এই কাঁঠাল গাছটা হয়েছে। তা জগন্নাথ দেবের মানত করে এবছর গিয়ে কটা কাঁঠাল ফলেছিল। তো দিদি আবার সকালে গাছের দিকে তাকিয়ে দেখছে কাঁঠাল পেকেছে নাকি, অমনি ধপ করে একটা কাঁঠাল ওর কান ঘেঁষে পড়ে যায়। তো পড়ে গিয়ে ফেটে গেছে, কাঁঠালটা পেকে গেছে গোটাটাই। আর ওর চোখের চশমা ছিল, সেই চশমাটা ছিটকে গিয়ে কোন জঙ্গলে পড়েছে আর খুঁজে পাচ্ছিল না, সে কি কাণ্ড। তা যাই হোক, আমি আবার ঘুম থেকে উঠে আবার দেখলাম যে গাছে কটা কাঁঠাল আছে, আর সেগুলো আবার কয়েকটা পেরে পেরে নিলাম, একেবারে যে পড়ে পড়ে ফেটে যাচ্ছে কেন, তার চেয়ে পেরে নিই। তো সেই কাঁঠাল, পাকা কাঁঠালটা দিদি এখন কাঁঠালের রোয়াগুলো বের করে নিচ্ছে, আর কিছুটা, আর পুরো কাঁঠালটা ধরেই পাখি বৌদিকে দিয়ে দেবে। তো এতটা রাখলো, আর বাকিটা এখন পাখি বৌদিকে দিয়ে দিতে যাচ্ছে দিদি। দিদি আজকে খুব ব্যস্ত আছে, কারণ বারবার ফোন আসছে, আর খুব সকালেই ওকে যেতে হবে। ওদের নামহট্ট সম্প্রদায়ের রথযাত্রার অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করেছে, আর সেখানে রান্নার দায়িত্ব থেকে শুরু করে আরও অনেক দায়িত্ব ওকে দেওয়া হয়েছে। তো তার জন্য ওকে সকাল সকাল বেরোতে হবে, তাই ও খুব ব্যস্ত আছে আজকে। তো একটু পরে দিদি ওখানে চলে যাবে।
তো সকালে উঠে ও অনেক ভোরবেলায় উঠেছে, অনেক কাজকর্ম করেছে। আর এখানে আমি কিছুটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, কারণ জগন্নাথের জন্যে কাঁঠালের তেল পিঠে বানাবো। তো আমি কাঁঠালগুলো যেগুলো পারলাম ওগুলো একখানে জমা করে রাখছি। এই কাঁঠালটা মনে হচ্ছে পেকে গেছে, বাকিগুলো কাঁচা আছে। হ্যাঁ, এটা পেকে গেছে। আর এই যে আর একটা কাঁঠাল, না এটা কাঁচা আছে, এটা পাকেনি। সবগুলো একখানে জমা করে রাখছি, দুদিনের মধ্যে এগুলোও পেকে যাবে। আর এই কাঁঠালগুলো সব ওই মন্দিরেই দেওয়া হবে, জগন্নাথ দেবের যেখানে রথ হবে ওখানে ওই মন্দিরেই দিয়ে দেওয়া হবে এগুলো। আর এই পাকা কাঁঠালটা রেখে দেব পিঠে বানানোর জন্যে। তো চালগুলো ভিজে গেছে, সকালে উঠে চালটা ভিজিয়েছিলাম আমি। এখন একটা পাতলা সুতির কাপড়ের মধ্যে চালটা একটু ছাকনা দিয়ে রাখছি, যাতে জলটা পুরো নিংড়ে যায়। আর চালের গায়ে জল থাকলে আটাটা বেরোতে একটু প্রবলেম হবে, তাই এখন সকালবেলা উঠেই আমি আগে এই কাজটা করে নিই, পরে বাকি কাজগুলো করছি। আর আজকে হচ্ছে চোদ্দ দিন বাদে জগন্নাথ দেব অসুস্থতা কাটিয়ে আজকে সবাইকে দর্শন দিতে এসেছেন। তো আপনারাও একটু দর্শন করে নিন আমার সাথে সাথে। সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলদেব, হরে কৃষ্ণ হরি বল। গুড ইভিনিং বন্ধুরা। এখন সন্ধেবেলায় আমি ওই চালগুলো গুঁড়ো করছি, মিক্সিতেই গুঁড়ো করে আটা বের করব। খুব ভালো হয়, একদম ঢেকিতে পেশার মতো হয়। ঢেকিতে যেভাবে চালের গুঁড়ো করা হয় ঠিক ওই রকমই হয় মিক্সিতে। দেখুন একটু সময়ের মধ্যে কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে চালটা। তো আমি একটু একটু করে দিচ্ছি, কারণ মিক্সির বাটিটা বড় নেই, মাঝারি সাইজের যে মিক্সির বাটিগুলো হয় ওগুলোতে চালের গুঁড়ো আটা বের করা খুব সুন্দর হয়। বাটিটা ছোট জন্য আমাকে অল্প অল্প করে চাল দিতে হচ্ছে, আর অল্প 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 করেই আটা বের করছি আমি। তো কাজ একটু দেরি হলেও কাজটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর ছোট বাটি হলেও ব্লেডের ধারগুলো কিন্তু খুব ভালো ছিল, যার কারণে চাল বেশিক্ষণ আমাকে ঘোরাতেও হচ্ছিল না, একটু সময়ের মধ্যেই চালগুলো গুঁড়ো হয়ে যাচ্ছিল। দেখুন কত সুন্দর আটা বেরিয়ে যাচ্ছে একটুতেই। তা ঝটপট চালটা গুঁড়ো করে নিই, তারপরে কয়েকটা তেল পিঠে ভেজে নেব। আগে কোনোদিন কাঁঠালের তেল পিঠে ভাজিনি, জানি না কেমন হবে, তো চেষ্টা করে দেখি। খারাপ হলে হবে, ভালো হলে হবে, কিন্তু তবুও কাজটা তো শিখে যাব, তাই কি না বলুন। তো চালগুলো আগে গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে তারপরে বাকি যে কাজগুলো করতে হবে সেগুলো করব।
কাঁঠালের বীজগুলো আমি আগেই ছাড়িয়ে আলাদা করে এটা একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এখন এটা থেকে আমাকে পিউরিগুলো বের করতে হবে, আর ওই পিউরিগুলো দিয়েই আমাকে তেল পিঠের ব্যাটার তৈরি করতে হবে। তো এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। এখন দেখি হাতা দিয়ে আমাকে খুব সময় নিয়ে একটু ঘষে ঘষে কাঁঠালের পিউরিটা বের করতে হবে। তো চলুন আগে সেটাই করে নিই। কাঁঠালের পিউরিগুলো বের করা হয়ে গেছে, আর এখন আমি ওই তেল পিঠের ব্যাটারটা তৈরি করতে যাচ্ছি। তো চালের গুঁড়ো নিচ্ছি এর মধ্যে, আর এরপরে পিউরিটা ঢেলে দেব, আর কিছু চিনি মিশিয়ে দেব। চিনি দিয়ে করব, গুড় দিয়ে করলেও করা যেত, কিন্তু আমার গুড় খুব একটা আমার পছন্দ হয় না, তো আমি চিনি দিয়েই করছি। আর এই চালের গুঁড়োর সাথে আবার হাফ কাপ ময়দা আর হাফ কাপ সুজি যদি মিশিয়ে নিতাম তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো, কিন্তু ময়দা সুজি কোনোটাই আমি খাই না, তো কি আর করা যাবে, চালের গুঁড়ো দিয়েই করছি ওই জন্যে। আর আপনারা কিন্তু বাড়িতে যখন তেল পিঠে ভাজবেন, আটা, চালের গুঁড়ো, সাথে ময়দা আর সুজি এগুলো মিক্সড একসাথে মিক্সড করে করলে কিন্তু করে দেখবেন খুব সুন্দর হয়, খুব নরম হয় আর ফোলেও খুব তাড়াতাড়ি। তো এখানে আমি ভালো করে সব জিনিসগুলো মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপর একটু রেখে দেবো কিছুক্ষণ, তারপরে ভাজবো। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে এলাম। ব্যাটারটা অনেকক্ষণ হয়ে গেল, যতক্ষণ প্রয়োজন ছিল ভিজিয়ে রাখার হয়ে গেছে। এবারে আমি একটা কড়াইয়ে কিছুটা তেল ঢেলে দিলাম। দেখি এবার পিঠেটা ভাজতে চেষ্টা করি, কেমন হবে জানি না। তো সয়াবিন অয়েল নিয়েছি, সর্ষের তেলে ভাজছি না, কারণ সর্ষের তেলে পিঠে খুব ভালো ফোলে না, আর তেল পিঠের গায়ে তেলগুলো লেগেও থাকে, সেই কারণে সয়াবিন অয়েল নিয়েছি।
প্রথম পিঠেটাতেই একটা শিং গজিয়ে গেল। তা দেখুন তো আমার এই শিংওয়ালা তেল পিঠে কেমন হয়েছে। আসলে আমি যে চ্যাপটা ভাতের হাতাটা নিয়েছিলাম ওটা না নিয়ে আমাকে একটা গোল ডাবু হাতা নিতে হতো, তো সেটা পরে গিয়ে বুঝলাম চ্যাপটা হাতা হওয়ার জন্যে ব্যাটারগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল, আর গোল ডাবু হাতা হলে এক জায়গায় গোল হয়ে পড়তো, আর তাতে পিঠের শেপটাও বেশ গোল গোল হতো। তো বন্ধুরা, এক এক করে আমার বেশ কয়েকটা পিঠে ভাজা হয়ে গেল। দেখুন খুব ভালো হয়নি পিঠেগুলো, এটা মনে হচ্ছে জিলিপি হয়ে গেছে। যাই হোক, ওর তেল পিঠের হয়তো শখ ছিল জিলিপি হওয়ার, কিন্তু ফ্যামিলি চাপে ওকে তেল পিঠে হতে হয়েছে, সেই কারণে হয়েছে হয়তো। আর এই তেল পিঠে ভাজতে ভাজতে আমার ছোটবেলা মায়ের একটা কথা মনে পড়লো। আগে যখনই বাড়িতে তেল পিঠে ভাজার নাম করা হতো, তো সেই সকালবেলায় যদি শুনে থাকি যে আজকে বাড়িতে তেল পিঠে হবে, তো ওই নিয়ে নাচানাচি শুরু হতো আর খুব আনন্দে লাফাতাম যে আজকে তেল পিঠে হবে, আজকে তেল পিঠে হবে। আর মা তো অমনি এমন বকা দিত যে এই নাম উচ্চারণ করিস না, তেল পিঠের নাম উচ্চারণ করলেন তেল পিঠে নাকি হয় না, ভাজতে গেলে হয় না। তো জানি না কি কারণে বলতো, হবে কোনো কুসংস্কার হবে, তাছাড়া আর কি হবে। তো আজকে আমার সকাল থেকে আমি অনেকবার বলে ফেলেছি যে তেল পিঠে ভাজবো, তেল পিঠে ভাজবো, ওই জন্যই হয়তো হয়নি, এটাই ভাবছিলাম আমি। তো হাসিও পাচ্ছিল ভেবে। যাই হোক, আমার তেল পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এটা আবার একটু জ্বলেও গেল, গ্যাসটা একটু বেশি হয়ে গেছিলো। তেল পিঠে ভাজতে গেলে পরে গ্যাসটা সবসময় সিম করে রাখতে হয়, তো হঠাৎ করে আমি ভুলে গেছিলাম। গ্যাস গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম জন্য পিঠেটা চলে গেল। যাই হোক, সব পিঠেগুলো ভাজা শেষ করে আমি এখন একটু ইয়ে করব, রাত্রে ডিনারের একটু ব্যবস্থা করি। তার কারণ রাত্রিতে দিদি হয়তো কিছু খাবে না। ও হচ্ছে ওখানে গেছিল যে ওদের প্রোগ্রামে ওখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ওখান থেকে খেয়ে এসছে। আমাকে এখন রাত্রিতে একটু ভাত আর কি একটু ভাজা টাজা কিছু করে নেব, আর ডাল আছে দুপুরের, ওগুলো দিয়ে খেয়ে নেব ভাবছি। তো যাই হোক, সব তেল পিঠেগুলো কমপ্লিট হয়েছে। দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, খেতে কেমন হবে সেটা তো খেলে তবে জানা যাবে। তো এখন আমি কড়াইতে এই নল পাঁপড়গুলো ভাজছি। মেলায় যে পাঁপড়গুলো পাওয়া যায় ওই পাঁপড়গুলোই, এগুলো খেতে খুব ভালো লাগে আমার, আর দিদিরাও খুব পছন্দ করে, ওই জন্য বাড়িতে নিয়ে এসে রাখে। আর এগুলোই ভাজছি এখন, এই নল পাঁপড় ভাজা করব। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে ইন্ডিয়ান ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। নামটা শুনে আতঙ্কিত হবেন না, এটা আমারই দেওয়া নাম। দেখুন এখানে আলুগুলো কেটে নিয়েছি, আর কি কি দিয়েছি সেগুলো বলছি, দাঁড়ান।
আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ওর মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, আর দিয়েছি হলুদ, নুন, আর একটু দিয়েছি ভেজিটেবল মশলা। সেগুলো দিয়ে মাখিয়ে কিছুক্ষণ সাইডে রেখেছিলাম। এখন এগুলো তেলে ভেজে নেব, আর তাহলেই আমার হয়ে যাবে ইন্ডিয়ান ফ্রেঞ্চ ফ্রাই। ফালতু ফালতু অত টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কি দরকার বলুন তো, বাড়িতেই তো বানিয়ে নেওয়া যায়। আপনারা হয়তো ভাবছেন আমার মতো দু একটা এরকম চিন্তাভাবনার পাবলিক যদি থাকে দেশে, তাহলে এই যত রেস্টুরেন্টগুলো আছে সেগুলোকে আর করে খেতে হবে না, দুদিনেই সব বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, একটু নেড়ে দিচ্ছি, তার কারণ নিচ থেকে লাল হয়ে গেছে। আর একটু উল্টে পাল্টে নিলে এবার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে, আর তারপরেই আমি ডিনার করব। আর দিদিকে বললাম যে তেল পিঠেগুলো ভাজা হয়ে গেছে, একটু জগন্নাথ দেবকে ভোগ লাগিয়ে দিস, তো সেটাই করছে। আর আমার এদিকে ভাত বসিয়েছি, ভাতও প্রায় হয়ে গেছে, আর এই আলু ভাজাটা হলেই আমার হয়ে যাবে, তারপরেই খেয়ে ঘুমিয়ে পড়ব। কারণ কালকে খুব সকাল সকাল উঠতে হবে, কালকে যে রথযাত্রা, আর কালকে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো সেখানে যেতে হবে। আর বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরেও বালুরঘাট ইস্কন নামহট্ট সম্প্রদায়ের তরফ থেকে বিশাল বড় রথযাত্রার আয়োজন করা হয়েছে। তো ওখানেই মোটামুটি ধরুন এই আট দিন ধরে অনুষ্ঠান চলবে, আর অনেক প্রসাদও বিতরণ করা হবে। আর এই রথযাত্রাতে কোথায় গেলাম, কি কতটা আনন্দ করলাম, কি করলাম, সব সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা শুধু আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন। আমার এদিকে দেখুন গল্প করতে করতে আমার এদিকে ইন্ডিয়ান ফ্রেঞ্চ ফ্রাই রেডি। আর এই যে তেল পিঠেগুলো ভোগ দেওয়া হয়ে গেছে, এগুলো এখন প্রসাদ, আপনারা একটা একটা করে নিয়ে নিন। আমার ভাতও এখানে হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো থাকবেন সবাই, খুব আনন্দে থাকবেন, আর রথযাত্রায় অনেক অনেক মজা করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকের বন্ধুরা ফলো করবেন, ইউটিউব বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি রথযাত্রা স্পেশাল। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, বাই।